হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে একটা ভিডিও করব অন্যরকম, মানে প্র্যাঙ্ক টাইপের ভিডিও করব। তোমরা দেখেছো প্র্যাঙ্ক আমার, কিন্তু আজকে অন্যরকম ভিডিও করব, কারণ একটা বন্ধুকে ফোন লাগাবো, তো রিয়াকশন কেমন তো দেখবো, মানে ফোন করবো ওকে। তো কিছুদিন আগে ওকে ফোন করেছিলাম, তো কি হয়েছে, ওকে ফোন করেছিলাম মানে ফোন করেছিলাম কোনো দরকারের জন্য, তো ওই মনে হয়েছে ওর সাথে প্র্যাঙ্ক করছি, তো বিশ্বাস করছিল না। তো আজকে কি করবো, আজকে সত্যি ওর সাথে প্র্যাঙ্ক করবো, কেমন রিয়াকশন হয় দেখি কি বলে। তো ঠিক আছে, দেখছি আমি কল করছি কি বলে।
হ্যালো।
হ্যালো,
হ্যাঁ জি,
কোনটা আছো?
এই তো ইয়াতে আছি, জোলাতে আছি, হলদিবাড়ির।
ব্যস্ত আছো নাকি?
ব্যস্ত নয় অবশ্যই।
আসলে পার্সোনাল কিছু কথা ছিল যে,
হ্যাঁ বলো।
মেসেঞ্জারে তুমি কাকে কিছু বলেছো নাকি?
কি
মেসেঞ্জারে?
প্র্যাঙ্ক করছো? হ্যাঁ।
আরে মেসেঞ্জারে জি, মেসেঞ্জারে কাউকে কিছু বলেছো কি?
না,
হ্যাঁ, তুমি কোন একটা মেয়েকে সুমাইয়া বলে কি একটা ফ্রেন্ড ছিল আমার, তোমার কি বলেছো?
তুমি আমার খুঁজে পেলে প্র্যাঙ্ক ভিডিও করার জন্য?
প্র্যাঙ্ক কিছু করবো, প্র্যাঙ্ক লাই সত্যিকারই তোমাকে বলছি যে
বাদ দাও, তুমি প্র্যাঙ্ক করছো, বাদ দাও।
প্র্যাঙ্ক কিছু লাই করবো তোমাকে, মানে মেসেঞ্জারে তুমি কাকে কি বলেছো আমার ব্যাপারে, তুমি খারাপ বাজে কি বলেছো বলে আমার ফ্রেন্ড ছিল ওটা, সত্যিকারই জি? হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
কি এটা কি হলো, তুমি কাকে কি বলেছো বলো? সুমাইয়া বলেছি, তুমি বলেছো ওকে যে তুমি বলে আমি বলে বাজে নাকি, আমাকে মানে আমার সাথে ভালোভাবে কথা বল বলতো এর আগে, তুমি ওকে ভাঙিয়ে দিয়েছো।
কাউকে কিছু বলিনি তো।
হ্যাঁ, এটা অন্যায় কামলায়। তুমি ওর সাথে ফ্রেন্ড বানাবে, ওকে কি গার্লফ্রেন্ড বানাবে এটা পরের ব্যাপার, কিন্তু তুমি তো ভালোভাবে তুমি বলতে পারো আমাকে যখন চিনে যে ছেলেটাকে ভালো বা কিছু আমার ব্যাপারে কিছু বলবে, তো তুমি দুর্নাম দিয়ে দিয়েছো, এটা অন্যায় লাই নাকি?
ও হ্যাঁ, অন্যায় হয়েছে তো।
তুমি রিয়াকশন ভাল দিছো, রিয়াকশন ভাল দিছে, তোমাকে প্রেম করবো না রিয়াকশন দেয় না। হ্যাঁ
এবার কেটে করো, আমি ভালো করে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, প্র্যাঙ্ক ভিডিও করছিলাম, তো আগে থেকে বুঝতে পেরে গেছিলো, তো প্র্যাঙ্কটা করা হলো না। তো এরপরে প্র্যাঙ্ক কার সাথে করবো তোমরা কমেন্ট করো, যদি কোনো সেলিব্রিটির সাথে করতে হয় বড় যারা চেনা পরিচয় আছে নাকি, আর তুমি কিছু বলে দাও যারা আছে ফ্রেন্ড দেখছে।
হ্যাঁ, সবাই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে দাও।
হ্যাঁ ঠিক আছে, সব বেশি বেশি শেয়ার করো।